Welcome to my channel Tripura Study and Job Everyday. তো তোমাদের জন্য আজ আরও কতগুলো চাকরির নোটিশ নিয়ে এসেছি। Hiring sales executive, sales executive পদে নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান 12 পাস হতে হবে বা গ্র্যাজুয়েট হলেও অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ ডেট 29, 30 এবং 31শে ডিসেম্বর, 10টা থেকে 1টা পর্যন্ত। ডকুমেন্টের মধ্যে তোমাদের সিভি নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। জব লোকেশন দিয়ে দিয়েছি, ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে। এখানে তোমাদের 25,000 থেকে 30,000 টাকা স্যালারি দেওয়া হবে পার মান্থ। তো এরপরে জব নোটিফিকেশনের মধ্যে চলে যাই। আরেকটি লোক চাই শোরুমে এবং দোকানে কাজ করার জন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ভালো ও পরিশ্রমিক লোক চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে জেনে নেবে বিস্তারিত। ম্যানেজার চাই। আগরতলায় একটি প্রসিদ্ধ রেস্টুরেন্ট ও বিয়েবাড়ির জন্য একজন 4-5 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ম্যানেজার প্রয়োজন। বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন, নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবে। কর্মী চাই। ফ্যাক্টরিতে কাজের জন্য পুরুষ লোক চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। কর্মী চাই। আগরতলা শহরে ক্যানেল চৌমুহনীস্থিত গেস্ট হাউসে একজন ছেলে হেল্পার প্রয়োজন। বয়স 22 থেকে 30-এর মধ্যে হতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে যারা ইচ্ছুক প্রার্থী। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি প্রতিনিয়তই study related, job related, job এটা গভর্নমেন্ট হোক, প্রাইভেট হোক, সকল জব নোটিফিকেশনই দিয়ে থাকি এই চ্যানেলে। তো চলো তৃতীয় নম্বর নোটিশে চলে যাই। Vacancy, Britannia biscuit company আগরতলায় ডেপুটের জন্য অভিজ্ঞ এবং কম্পিউটার জানা ডেভিড ডিপোট ম্যানেজার চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। কর্মী চাই। বাধারঘাট ডিস্ট্রিবিউট ফার্মের জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার এবং একজন লোডিং এবং আনলোডিংয়ের জন্য লোক দরকার। বেতন আলোচনাক্রমে রাখা হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলটিকে subscribe and like করবে এবং শেয়ার করে দেবে, কারণ আমি job related notice প্রতিনিয়তই নিয়ে আসি।